নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, প্রেত বাধক যোগ। জীবনের অগ্রগতি হতে হতে হচ্ছে না, চাকরি পেয়েও পাচ্ছেন না, কোনোভাবেই যেন দুর্ভাগ্য আপনাকে ছাড়ছে না। হতেই পারে আপনার জন্মকুণ্ডলিতে রয়েছে প্রেত বাধক যোগ। প্রেত বাধক যোগ অদ্ভুত একটা যোগ, যেটা অত্যন্ত বিপজ্জনক, কিন্তু বেশিরভাগ সময় আমরা একে ইগনোর করে চলি। কিভাবে হয় এই প্রেত বাধক যোগ, কি হয় এই যোগের ফলাফল, কিভাবে আমরা করতে পারি এই যোগের প্রতিবিধান, এই সমস্ত বিষয় নিয়ে দীর্ঘ আলোচনায় আজকে আমি আপনাদের সঙ্গে সঙ্গে রয়েছেন মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষজন। কালপুরুষের তৃতীয় রাশি মিথুন, বুধের দ্বারা প্রভাবিত এই রাশি অত্যন্ত চঞ্চল এবং শিখন ক্ষমতা সম্পন্ন। তারা শিখতে ভালোবাসে, তারা জানতে ভালোবাসে, তাদের লার্নিং এবিলিটি অন্যদের থেকে অনেক অনেক বেশি। এই মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের জন্য প্রেত বাধক যোগ কি হতে পারে, কিন্তু তার আগে জানতে হবে বাধক যোগ বিষয়টি কি। জ্যোতিষশাস্ত্রে বাধক কনসেপ্টটা একটু ডিফারেন্ট। চর রাশির ক্ষেত্রে একাদশ ভাব বা অধিপতি, স্থির রাশির ক্ষেত্রে নবম, আর দত্তক রাশির ক্ষেত্রে সপ্তম ভাব বা অধিপতি তিনি হলেন বাধক। অর্থাৎ মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের জন্য বাধক হল ধনুর অধিপতি দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতিকে আমরা বাধক গ্রহ এবং ধনুকে আমরা বাধক রাশি হিসেবে ট্রিট করব। এই দেবগুরু বৃহস্পতি তিনি যদি কোনোভাবে অ্যাফ্লিক্টেড হন রাহু, শনি, কেতু ইত্যাদি গ্রহের দ্বারা, সেই ক্ষেত্রে কিন্তু সৃষ্টি হবে প্রেত বাধক যোগ। এই প্রেত বাধক যোগের উৎপত্তি বা এই যোগের সম্পর্কে কিছু কথা আমরা বৃহৎ পরাশরী হোরাশাস্ত্রে পেয়ে থাকি। আমরা জেনে নিই শাস্ত্র কি বলছে এই প্রেত বাধক যোগ সম্পর্কে। বৃহৎ পরাশরী হোরাশাস্ত্র বলছে, সংযুক্তে রাহু কেত্বাভ্যম পাপ গ্রহ যুক্তি অথবা দোষো ভবতি তস্যান্তে প্রেত বাধা প্রজায়তে। অর্থাৎ যখন রাহু কেতু পাপ গ্রহ দ্বারা যুক্ত বা দৃষ্ট হয়, তখন জাতকের জীবনে গুরুতর বাধা সৃষ্টি হয়। এর ফলে সৃষ্টি হয় প্রেত বাধা। সুতরাং রাহু কেতু শনি প্রভাবিত বাধক যোগ, তাকে আমরা বলবো প্রেত বাধক যোগ।
আমরা জেনে নেব জাতক পারিজাত কি বলছে। জ্যোতিষশাস্ত্রের প্রামাণ্য গ্রন্থ জাতক পারিজাত বলছে, রাহু কেতব সহস্থানে পাপ দৃষ্টি অথবা ভবেত গুরুহীনম মনুষ্যস্য প্রেত বীরা প্রজায়তে। যদি রাহু এবং কেতু পাপ গ্রহের সঙ্গে একই স্থানে থাকে অথবা পাপগ্রহের দৃষ্টি পায় এবং সেই স্থানে গুরু বা বৃহস্পতির কোনো রকম শুভ প্রভাব না থাকে, গুরুহীনং মনুষ্যস্য, যদি বৃহস্পতির শুভ প্রভাব না থাকে, গুরু যদি সহায় না হন, সেই ক্ষেত্রে জাতক এই প্রেত বাধক যোগের শিকার হয়। লিঙ্গ পুরাণ বলছে, রাহু কেতশ্চ সংযোগে শনিনাথ চ মঙ্গলে ভবেৎ প্রেত সমায়ুক্তং জনং ত পরিবর্জয়েত। অর্থাৎ যে জন্মকুণ্ডলিতে রাহু কেতু শনি মঙ্গল কাছাকাছি অবস্থায় থাকে, যোগ সৃষ্টি করে, সেই ব্যক্তি এই প্রেত যোগে আবদ্ধ হয় বা আক্রান্ত হয়। এমন ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলা উচিত। মানসাগরী বলছে, লগ্নেশে পাপযুক্তে চ রাহুদৃষ্টি চ জন্মনি গুরুহীনে তু তদ্বগে প্রেত বাধা প্রজায়তে। অর্থাৎ জন্মকুণ্ডলিতে লগ্নেশ যদি পাপগ্রহের সঙ্গে যুক্ত হয়ে রাহুর দৃষ্টিপ্রাপ্ত হয়, অথচ বৃহস্পতির শুভ প্রভাব সেই ক্ষেত্রে অনুপস্থিত থাকে, তাহলে প্রেত বাধা যোগ সৃষ্টি হয়। সুতরাং বাধক যোগ বা বাধক গ্রহ যদি রাহু কেতু শনি ইত্যাদি পাপ গ্রহের দ্বারা যুক্ত, দৃষ্ট, প্রভাবিত হয়, তাহলে তাকে আমরা বলবো সৃষ্টি হয়েছে প্রেত বাধক যোগ। প্রেত বাধক যোগের ইম্প্যাক্ট জীবনে উন্নতিতে সাংঘাতিক বাধা, অগ্রগতিতে বাধা এবং অকারণ, বুঝতেই পারছেন না কেন বাধা, কিসের বাধা, সবাই একসঙ্গে যাচ্ছে, প্রত্যেকে সফল হলো, শুধু আপনি ব্যর্থ। প্রেত বাধক যোগ এর কারণ। একটি কাজ আপনি জানেন সফল হবেনি, সফল হওয়ার দিন এগিয়ে এসেছে, কিন্তু আপনি সফল হলেন না, ব্যর্থতা এলো, বাধা এলো আপনার জীবনে, সমস্যা সৃষ্টি হলো, এর কারণ প্রেত বাধক যোগ। জীবনে বিভিন্ন রকম অস্থিরতা, হওয়া কাজ, হয়ে যাওয়া ঘটনা, সেটা ঘটছে না, এগোতে গিয়েও বাধা, মানসিক দুশ্চিন্তা, বারবার প্রচেষ্টা, বারবার ব্যর্থতা, কোনোভাবেই সাফল্যের মুখদর্শন হচ্ছে না। কারণ হতে পারে প্রেত বাধক যোগ। শরীর দুর্বল, ভীষণ দুর্বল, ভীষণ দুর্বল, লোকের নজর লাগছে, আপনি ফিল করছেন কেউ আপনার ক্ষতি করছে, কিন্তু কে করছে, কে করতে পারে আপনার শত্রুতা? আপনি তো কারোর সঙ্গে কখনো খারাপ ব্যবহার করেননি, কারণ হতে পারে প্রেত বাধক যোগ। সুতরাং জন্মকুণ্ডলিতে এমন একটি যোগ যেটাকে আমরা গুরুত্ব দেই না, যে যোগ আমাদের জীবনকে অনেকটা নিয়ন্ত্রণ করতে পারে, সেই রকম একটি যোগ হলো এই প্রেত বাধক যোগ, যা আমাদের জীবনকে অস্থির করে তুলতে পারে।
মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি যদি রাহুযুক্ত হয়ে থাকে, যদি জন্মকুণ্ডলিতে গুরুচণ্ডাল যোগ থাকে, তাকে আমরা প্রেত বাধক যোগ হিসেবে ট্রিট করতে পারি। যদি দেবগুরু বৃহস্পতি তিনি রাহু, শনি, কেতু এদের দ্বারা প্রভাবিত হয়ে ছয়, আট, বারো ইত্যাদি ঘরে অবস্থান করে থাকেন, অর্থাৎ দুস্থানগত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে তাকে আমরা বলবো প্রেত বাধক যোগ। যদি বৃহস্পতি কোনোভাবে পীড়াগ্রস্ত হয়ে দ্বাদশভাবে হয়ে থাকেন এবং সপ্তমে রাহু অবস্থান করে থাকে, কিংবা বৃহস্পতি অষ্টমে থাকেন কিংবা ষষ্ঠে থাকেন এবং সপ্তম ভাব রাহু পীড়িত হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা বলবো সৃষ্টি হয়েছে তোমার প্রেত বাধক যোগ। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের জন্য হাসি কেড়ে নিতে পারে এই প্রেত বাধক যোগ। জীবনের উন্নতির ক্ষেত্রগুলিকে একদম গলা টিপে অবদমন করতে পারে এই প্রেত বাধক যোগ। সুতরাং জন্মকুণ্ডলিতে এই যোগের উপস্থিতি আপনাকে পিছিয়ে দিতে পারে। আমরা জানব কোন নক্ষত্রের ক্ষেত্রে কোন ঘটনা ঘটে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা। প্রেত বাধক যোগ ইনটিউশন পাওয়ার বাড়িয়ে দেয়, পরিবার থেকে বিচ্ছিন্ন করবার একটা চেষ্টা সৃষ্টি করে। মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে প্রেত বাধক যোগ অকারণ অস্থিরতা সৃষ্টি করে, কোনো একটি কাজের প্রতি ক্রমাগত ছুটে যাওয়ার টেন্ডেন্সি তৈরি করে দেয় এবং প্রকৃত পরিকল্পনা ছাড়া ওই কাজটি করতে গিয়ে ব্যর্থ হয় এই জাতক। বারবার ব্যর্থতা ডেকে নিয়ে আসে হতাশা। ফলে এই যোগ উপস্থিত থাকলে ভীষণ অ্যাক্টিভ ভীষণ অ্যাক্টিভ মিথুন রাশি মৃগশিরা নক্ষত্রের জাতক তারা বিধ্বস্ত হয়ে পড়ে, নিজেদের আত্মবিশ্বাস হারিয়ে একদম কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে পড়ে এই জাতক। পরবর্তী নক্ষত্র আর্দ্রা, রাহুর নক্ষত্র। প্রেতবাধক যোগ বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে দেয়। যেমন পড়াশুনোর ক্ষেত্রে জাতক ভীষণ ভালো হয়, বেশিরভাগ ক্ষেত্রে এই জাতক ক্লাসের মধ্যে স্ট্যান্ড করতে দেখতে পাওয়া যায়, কিন্তু আলটিমেট সাকসেসের সময়, এক্স্যাক্ট সেই পরীক্ষার সময় যে পরীক্ষার জীবনে একটা দাগ সৃষ্টি করতে পারে, সেখানে গিয়ে জাতক ব্যর্থ হয়। ক্লাসের পরীক্ষায় ভীষণ ভালো রেজাল্ট, কিন্তু ফাইনাল পরীক্ষা মাধ্যমিক সেইখানে গিয়ে জাতক ব্যর্থ হয়ে পড়ে। সেই ক্ষেত্রে জাতকের দেখতে পাওয়া যায় গ্রোথ রেট ভীষণ কম। চাকরির পরীক্ষার পর পর মক টেস্ট হচ্ছে, জাতক সেখানে ফার্স্ট, কিন্তু যখন এই জাতককে চাকরির এক্স্যাক্ট এক্সাম দিতে হবে, যখন জাতক গিয়ে কম্পিটিটিভ এক্সামে বসছে, সেই সময় জাতক ব্যর্থ হয়ে ফিরে আসছে। অন্য মানুষকে পরামর্শ দেওয়ার সময় পারফেক্ট, কোনো ভুল নেই, ভীষণ রকম গ্রোথ, ভীষণ গেইন হচ্ছে, কিন্তু আলটিমেটলি যখন নিজের ক্ষেত্রটিকে আইডেন্টিফাই করতে হচ্ছে, যখন নিজের উপস্থিতি, নিজের অস্তিত্বকে একটা জায়গা, একটা মান্যতা দিতে হচ্ছে, তখন জাতক ব্যর্থ। যখন সেই পরীক্ষা আসছে, যখন সেই অবস্থা আসছে, নিজের জন্য স্টক খুঁজতে হচ্ছে, জাতক ব্যর্থ। প্রপার টাইমিংয়ে ব্যর্থ অথবা সিলেকশনে ব্যর্থ, গণ্ডগোল হচ্ছে। বিবাহিত জীবনে বহু দেখাশোনা করে একজনকে পাত্র বা পাত্রে সিলেক্ট করা হলো, সর্বগুণ সম্পন্ন, সব দিক থেকে ভালো এই মানুষটিকে একদম ভগবানের কাছে মানত করে পাওয়াও গেল, কিন্তু তারপরেই দেখা গেল এই মানুষটির চরিত্র ধীরে ধীরে বদলাচ্ছে। কারণ হতে পারে আপনার কুণ্ডলীর প্রেত বাধক যোগ।
পরবর্তী নক্ষত্র পুনর্বসু। প্রেতবাধক যোগ ইমোশনাল করে তোলে। প্রেতবাধক যোগ ভুল ডিসিশন নিতে বাধ্য করে। জন্মকুণ্ডলিতে এই যোগের উপস্থিতি এডুকেশনের ক্ষেত্রে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে। বিশেষ করে জাতক কনফিউজড হয়ে যায় যখন তাকে সঠিক কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। জাতক কনফিউজড হয়ে যায় কখন তাকে কি করতে হবে এগুলো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। জাতক কনফিউশনের মধ্যে পড়ে কোনো বিশেষ বিষয়ে শিক্ষা গ্রহণ করবার ক্ষেত্রে, নিজের অস্তিত্বকে উপলব্ধি করবার ক্ষেত্রে জাতক কনফিউজড হয়ে যায়। সুতরাং প্রেত বাধক যোগ জাতকের জন্য কিন্তু বেশ কঠিন একটি যোগ। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে যদি এই প্রেত বাধক যোগ থাকে, সেই ক্ষেত্রে এর প্রতিকার হল ক্রমাগত পিতৃতর্পণ, ক্রমাগত পূর্বপুরুষের তর্পণ, যাতে পূর্বপুরুষের আত্মা তারা মুক্তিপ্রাপ্ত হতে পারেন, যাতে পূর্বপুরুষের আত্মার সদ্গতি হয়, পূর্বপুরুষের আত্মা যাতে তৃপ্ত হতে পারেন। প্রেতবাধক যোগ যদি কুণ্ডলিতে উপস্থিত থাকে, সেই ক্ষেত্রে হনুমান মন্দিরে ক্রমাগত পুজো দেওয়া, সেটাও কিন্তু এই যোগের অনেকটা নিরাময় করতে সক্ষম। এরই সঙ্গে সঙ্গে মিথুন রাশি বা লগ্নের মানুষরা নৃসিংহ অবতারের পুজো করতে পারেন, সেই ক্ষেত্রেও আপনার প্রেত বাধক যোগ কিন্তু নিষ্ক্রিয় হবে। যাই হোক, আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন অনিমেষ বাগচি, সতেরো নয় উনিশশো আটানব্বই, জন্ম সময় দুপুর তিনটে থেকে তিনটে দশ, place of birth Kolkata Kamarhati. খুব খারাপ সময় চলছে, ভীষণ প্রবলেমের মধ্যে আছি, একটু যদি বলেন তাহলে খুব উপকৃত হই। অনিমেষ, প্রথমেই বলি, চাকুরি পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। চাকুরি তোমার আলটিমেট প্রফেশন, সেই চাকরিটা চেঞ্জ হতে চলেছে এবং এর ফলে তোমার অবস্থা, ফিনান্সিয়াল কন্ডিশন, এটা অনেকটা ভালো হতে দেখতে পাওয়া যাবে। ম্যারিড লাইফ, রিলেশনশিপ নিয়ে অস্থিরতা থাকবে, মানসিক দিক থেকে ভেঙে পড়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। সিলেকশনে গণ্ডগোল রয়েছে তোমার জীবনের ক্ষেত্রে। পারিপার্শ্বিক পরিস্থিতি কিছুটা জটিল হয়ে উঠতে পারে, মানসিক দিক থেকে কিছুটা চাপ আসতে পারে, কিন্তু কনসেন্ট্রেট করো তুমি তোমার কাজের সেক্টরে, উন্নতি আসবেই। পুরুষ মানুষদের ক্ষেত্রে জীবনের অন্যতম উদ্দেশ্য তার কর্ম এবং অর্থ উপার্জন। তুমি সেখানে কনসেন্ট্রেট করবার চেষ্টা করো, অন্যান্য দিকগুলিকে পাশে সরিয়ে রেখে উন্নতি আসছেই, ভরসা রাখতে পারো তুমি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।